মন চায় থাবুর দিয়া তোমার কানসা কুনসা লড়াইয়া দেই, খালি দাড়ি পাকছে দেখিয়া, বুঝছো? এর লিগে তোমার আজকে আমি কিছু কইলাম না। কি রে ভাই, এত ওয়েট কেন?
ওই মিয়া, বারবার রিক্সা রিক্সা করেন কি লিগা? এটা রিক্সা? এটা আমার প্রাইভেট গাড়ি।
আরে চাচা একটু জোরে চালাও না, কি চালাও এইগুলা? এইভাবে মানুষ রিক্সা চালায়? সব রিক্সাগুলো আগে যাইতেছে গা, আর তুমি কি করতেছ এইগুলা?
শরীরটা অনেক অসুস্থ।
তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি রিক্সা চালাইতে আইসাও কি এর লিগা? ঘরে থাকতে পারো না? মানুষের ক্ষতি করতে রাস্তায় আহো। জোরে চালাও মিয়া। কি রিক্সায় উঠলাম। এই কাকা তুমি এই জায়গা থামাও তো, থামাও, সাইড করো। তুমি আজকে আমার অফিস টাইম সবকিছু আমার মাটি করে গেলাইছাও। ওই মিয়া তুমি রিক্সা চালাইতে পারবা না তয় তুমি রাস্তায় বেরিয়েছো কি লিগা? মন চায় থাপুর দিয়ে তোমার কানসা কুনসা লড়াইয়া দেই, খালি দাড়ি পাকছে দেখিয়া, বুঝছো? এর লিগে তোমার আজকে আমি কিছু কইলাম না। তুমি আমার কত সময় লস করছো তুমি জানো? তুমি সময়ের মূল্য বুঝো? চালাও তো রিক্সা, সময়ের মূল্য বুঝবা কোথার থিকা? তুমি ঘরে থাকবা মিয়া, তুমি আর রিক্সা নিয়ে বাইরে আবা না, বুঝছো? ফাজিল কোথাকারের, আমার এক ঘন্টা সময় তুমি লস করছো। ধরো মিয়া।
চিন্তা কর, গরিব মানুষটার লগে কি ব্যবহারটাই নয় করতে আছে।
কাকা, ভাড়া তো সত্তর টাকা, কয় টাকা দিলেন?
আবার টাকা চাস বেড়া? তোরা রিক্সাওয়ালারা কি লিগে মার খাস জানোস? মানুষ কি তোকে এমনি এমনি মারে? আমার যে একটা ঘন্টা সময় নষ্ট করছস, এই সময়ের মূল্য দিবে কেডা? বেড়া থাপড়ে একদম কানসা ছুড়ে এলাম বেড়া, আবার টাকা চাস। এই রোমান আয়।
চাচা তোমার কপাল খারাপ, বুড়া বয়সে এসে রিক্সা চালাইতে। মামুন তোর একটা কথা কই, তোর কিন্তু রিক্সাওয়ালা চাচার লগে এমন ব্যবহার করাটা ঠিক হয় নাই। শতই লো বেটা, হ্যাঁ একটা মুরব্বী মানুষ।
তুই মুরব্বী মানুষ রিক্সা চালাইতে আইবো কি লিগা? ঘরে থাকতে পারে না?
বেটা কি সাদে রিক্সা চালাইতে আইছে? আরে বেটা অভাবে পড়ে তো বেটা রিক্সা চালাইতেছে, আর নাহলে এই বয়সে বেটা থাকবো ঘরে নামাজ পড়বো, আর হেই বেটা এখন রিক্সা চালায়। বেটা কত লোক আছে বেটা যে বেকার ঘুরতে আছে, ইয়াং ইয়াং পোলাপাইন। আজকে যদি ওনার জায়গায় তোর বাপে থাকতো তাইলে?
আমার বাপে রিক্সা চালাইতে আইবো কা বেড়া? আমার কি টাকা পয়সা কম আছে বেড়া?
তোরে আর কি কম, তোর বোঝানোর কিছু নাই। টাকার গরম তোর ভিতরে অনেক বেশি ঢুকিয়া গেছে গা। তোর যা ইচ্ছা তুই তাই কর, তোর আর কিছু কম না।
আরে ভাই আসতে যাও, তুমি তো অ্যাক্সিডেন্ট করবা ভাই।
আর মিয়া চুপ করেন, আপনার কথা মতো নাস্তা চালাই লইব। আমার যাইতে হবে জোরে জোরে, এরপর আরো টিপ আছে, আমার বউ পোলান আছে, খাওয়া দাওয়া লাগে তগো। বেশি কথা কইেন না, মরলে মরেন।
আরে ভাই তুমি তো মারিয়া লাভা দেখতে আসছি।
তোর লেগে এই রিক্সা লাই ঠিক আছে, তুই ওদিন ওই চাচার লাগে কি ব্যবহারটা করছিলি মনে আছে? আস্তে চালাইছে দেখা। ভাই তুমি চালাও, যত জোরে ইচ্ছা তত জোরে চালাও।
ওই ভাই বুঝে।
হ্যাঁ এটাই ঠিক আছে।
এই ডানে গাড়ি ঘুরবো,
রে আল্লাহ রে, এই ফিলে মানুষ রিক্সা চালায়। আরে ভাই একটু দেখতে হুনে চালাও না, এ কি ভাই
এই ভাই এই তুমি রাখো সামনে, বেশি জোরে চালাইতেছো।
এইভাবে কেউ রিক্সা চালায়? তুমি তো মানুষ মারি গেলা বা মিয়া।
এমনি গাড়ি চালায়, মরলে মরেন, আমার ভাড়াটা দিয়ে মরেন।
চালাও মেয়া রিক্সা, আবার বড় বড় কথা কও না।
ওই মিয়া বারবার রিক্সা রিক্সা করেন কি লিগা? এটা রিক্সা, এটা আমার প্রাইভেট গাড়ি।
তোর লেগে বেটা এই রিক্সা লাই ঠিক আছে। তোর মনে আছে আগে রিক্সা লাগে তুই কেমন ব্যাপারটা করছিলি?
তাড়াতাড়ি ভাড়া দেন, এত কথা করার সময় নাই, আমার আরো রিজার্ভ টিপ আছে, এন যাইতে হইব।
তোমাকে লিগেই তো মেয়া রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট হয় আর মানুষ মরে মেয়া।
হুম, ফাও কথা।
হ্যাঁ বাতিজা, এবার বুঝো যেমন বেজি তেমন সাপ।
ধরো মেয়া।
সেলুট বস, তোমাকে সেলুট। ভাল লাগছে আমার রিক্সালার অনেক। আয় হাই।
শিট, প্রায় একটা ঘন্টা ধরে দাঁড়াই রইছি, একটা রিক্সা রাস্তায় পাইতে আসি না। আধা ঘন্টার ভিতরে আমার অফিসে যাইতে হবে, নাইলে আমার বিশাল ক্ষতি যাবে বেড়া। কত কি করি।
অবরোধ তো এর লেগে মনে হয় রিক্সা মিক্সা দিকে পাবো না, বুঝছোস? চল সামনের দিকে যাই দেখি, আয়। এই মামা দাঁড়াও। আরে এটা তো রিক্সা লাই যে আস্তে চালায়। না না যাও গো তুমি, তোমারটাই যাবো না।
না না এই থামো তুমি থামো, কি হের যাইবো বেড়া, আমার জরুরি কাজ আছে তুই জানোস না। এই ওট ওট।
এই দাঁড়া, তুই কি ভুলে গেছিস? উনি কিন্তু ওই রিক্সাওয়ালা যে খুব আস্তে আস্তে রিক্সা চালায়।
আচ্ছা সমস্যা নাই, বোঝা যাইবে না, তুই ওঠ। এক ঘন্টা ধরে রিক্সা পাই না বেটা, যাইতে লইস ওঠ। ও শিট, এর থেকে আইটে গেল আমার ভালো হইতো, তাড়াতাড়ি যাইতে পারতাম। ওই বুড়া সাইড কর। এই যা তুই পিছে বয়, আমি রিক্সা চালাই, দেখ কেমনে রিক্সা চালাইতে হয়। যা বয় যা।
চিন্তা কর কি দরকার ছিল এই বেটারে নেওয়ার, আগেই কইছিলাম বেটা খুব আস্তে আস্তে চালায়।
রিক্সা চালাই কি মরা মানুষের মতন, ভাবছে পারমু না, না দেখাইতে আসি কেমনে রিক্সা চালাইতে হয়।
আজকে বুঝবি মামা রিক্সা চালানো যে কত কষ্ট।
কি রে ভাই এত ওয়েট কেন?
মামা দেখছো, আজকে বুঝতে আছে বন্ধু আমার।
রিক্সা চালানে যে এত কষ্ট কোনোদিন তো আসলে বুঝি নাই, সারা জীবন রিক্সাই চড়ে গেছি। হায় রে, এত কষ্ট রিক্সা চালানে, কি ভুলটাই না আমি করলাম। রিক্সা চালকদের সাথে এতদিন আমি কি ব্যবহার ডাইনা করছি। কাকা এই নেন, এই জায়গায় দুই হাজার টাকা আছে, এটা আপনার ভাড়া।
কাকা আমার ভাড়া তো এই জায়গায় এই জায়গায় পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ঠিক আছে, কিন্তু এই দুই হাজার টাকা আমি আপনারে খুশি হয়ে দিলাম। ওই দিনকে আসলে আমি বুঝি নাই, আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আমি আপনারে অনেক গালাগালি করছিলাম, অনেক রাগারাগি করছি, আমারে আপনি মাফ করে দেন। আজকে যদি আমি আপনার রিক্সা না চালাইতাম তাহলে রিক্সা চালানো যে কত কষ্ট এইটা আমি জীবনও বুঝতে পারতাম না। আজকে আমি অনেক কিছু বুঝতে পারছি। এই টাকাটা আমি আপনারে খুশি হয়ে দিছি, আর আমারে বাবা আপনি আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। আমাদের সমাজে অনেক বাবার বয়সী লোক আছেন যারা পেটের দায়ে রিক্সা চালান, কিন্তু আমরা অনেকেই টাকার গরমে তাদেরকে মানুষ বলে গণ্যই করি না। আমরা যেন এই কাজগুলো না করি, অবশ্যই মানুষকে ভালোবাসতে শিখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার আইডিটাকে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।